পশ্চিমবঙ্গ সহ দেশের আরও 12টি রাজ্যে হঠাৎ করে শুরু হয়ে গেল SIR, special intensive রিভিশনের যাচাই পর্ব।
Special intensive revision, voter তালিকায় নিবিড় সংশোধন মঙ্গলবার থেকে চালু হচ্ছে পশ্চিমবঙ্গে।
আর ঠিক এরপরই ছড়িয়ে পড়ল আতঙ্ক তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডার সমাজে, বা যেসব ব্যক্তিরা তাদের লিঙ্গ পরিবর্তন করিয়েছে, মানে যারা আগে পুরুষ ছিল তারা সার্জারি করে মহিলা হয়েছে, বা যারা আগে মহিলা ছিল তারা সার্জারি করে পুরুষে ট্রান্সফার হয়েছে। কি হবে এই নিয়ে তাদের রাতের ঘুম উড়ে গেল। কেউ আত্মহত্যার চেষ্টা করছে, আবার কেউ কেউ তাদের এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছে। 2011-র গণনা অনুযায়ী ভারতে প্রায় 4,88,000 ট্রান্সজেন্ডার আছে বা এই তৃতীয় লিঙ্গ শ্রেণীর মানুষ আছে।
পুরুষ থেকে নারী কিংবা নারী থেকে পুরুষ, ভারতে এমন রূপান্তরিত মানুষের সংখ্যা কম বেশি 5 লক্ষ। পিছিয়ে নেই পশ্চিমবঙ্গ। বাংলাভাষী রাজ্যে রয়েছে 60,000-এরও বেশি রূপান্তরিত মানুষ।
বর্তমানে সেই সংখ্যা অনেকটাই বেড়েছে। তাহলে কি এই ট্রান্সজেন্ডারদের নিয়ে চলছে বিশাল বড় এক গোপন রাজনৈতিক খেলা? আসল সত্যটা কি? ট্রান্সজেন্ডার কি সত্যি ভোটার লিস্ট থেকে বাদ হতে চলেছে, নাকি এদের নিয়ে চলছে সবচেয়ে বড় রাজনৈতিক খেলা? জানবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে সব কিছু খুলে বলবো। SIR কি, কেন এত আতঙ্ক ছড়ালো, সত্যি কি SIR এর মাধ্যমে ট্রান্সজেন্ডারদের টার্গেট করা হচ্ছে, নাকি আগের SIR কি হয়েছিল ট্রান্সজেন্ডারদের সাথে? রাজনৈতিক বিতর্ক, বাস্তব পরিস্থিতি, কিন্তু কেন এত ভয়? নমস্কার, ক্যামেরায় নয়ন, বাস্তবতা বড় কঠিনের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তাই আপনাদের কাছে আমার বুক দিয়ে বিনীত অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরকমই ভিডিও দেখার জন্য। চলুন শুরু করি। SIR কি? SIR special intensive revision, এটি মূলত ভোটার লিস্ট আপডেট করার এক প্রক্রিয়ার অংশ। সাধারণভাবে মৃত ব্যক্তির নাম মুছে ফেলা, নতুন ব্যক্তির নাম ভোটার লিস্টে তোলা এবং যেসব মাইগ্রেট কর্মী, মানে আমাদের রাজ্য থেকে অন্য রাজ্য কাজ করতে গেছে বা আমাদের রাজ্য ভোটার কার্ড আছে এবং সেই রাজ্যে গিয়েও সেখানেও ভোটার কার্ড আছে, সেই সব ডুপ্লিকেট ডবল ডবল ভোটার কার্ডগুলিকে বাতিল করা এবং অন্য দেশ থেকে আমাদের দেশে এসে যদি কোনো ব্যক্তি ডুপ্লিকেট ভোটার কার্ড বানিয়ে আমাদের ভারতের নাগরিকত্ব প্রমাণ করার চেষ্টা করে, সেই সবগুলোকে বাদ দেওয়া এবং নাম সংশোধন, ঠিকানা সংশোধন ও লিঙ্গ সংশোধন করা হয় এই SIR প্রক্রিয়ার মাধ্যমে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তাহলে এত আতঙ্ক কেন?
সমস্যাটা হচ্ছে আমাদের ভারতের নির্বাচন কমিশন যখন এই SIR প্রক্রিয়াটি ঘোষণা করেছে, তখন এই ট্রান্সজেন্ডার বা তৃতীয় লিঙ্গদের জন্য কোনো নিয়ম বা কোনো আলাদা প্রক্রিয়া আছে কিনা সেটা তিনি ওখানে উল্লেখ করেননি। সেই জন্য এই ট্রান্সজেন্ডার শ্রেণীর মানুষের মধ্যে এক উদ্বেগ বেড়েছে। তারা ভাবছে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে না তো, তারাকে কি ভারতের নাগরিকত্ব থেকে বঞ্চিত করা হবে না তো? এই নিয়ে শুরু হয়েছে তাদের মধ্যে আতঙ্ক। চলুন নেক্সট অধ্যায়ে দেখে নিই কোথা থেকে শুরু হলো এই আতঙ্ক। আগেও ভোটার লিস্ট সংশোধন হতো, কিন্তু আগে একটা বড় পার্থক্য ছিল। যদি কোনো ব্যক্তি নাম বা জেন্ডার চেঞ্জ করতে চায়, তাহলে তার এক কপি নতুন ডকুমেন্ট, এক কপি ফটো আর কোর্টের এফিডেভিট হতো। কিন্তু এখন SIR শব্দটা নতুন, শব্দটা নতুন হওয়ায় ভয়টাও নতুন। ওয়ান ইন্ডিয়ার রিপোর্টে এক তৃতীয় লিঙ্গ ব্যক্তি বলেছেন, 2002 সালে তিনি পুরুষ হিসাবে ভোট দিয়েছেন, তারপর তিনি লিঙ্গ পরিবর্তন করেছেন। পরিচয় বদলানোর পর তিনি তার নতুন ডকুমেন্ট, মানে আগের নিয়ম ফলো করে নতুন ডকুমেন্ট, নতুন ফটো ও কোর্টের এফিডেভিট দিয়ে নতুন নাম ও নতুন ভোটার কার্ড পান। তারপরে সেই ভোটার কার্ড দিয়ে পরবর্তী ইলেকশনে তিনি ভোটও দেন। কিন্তু নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী 2002 সালে এই ব্যক্তি পুরুষ হিসাবে ভোট দিয়েছিলেন, কিন্তু এখন তো তার লিঙ্গ চেঞ্জ হয়ে গেছে। তাই এই ব্যক্তি ভয় পাচ্ছে। ইনি ভয় পাচ্ছে পুরনো নাম কি আবার তুলবে, আবার কি পুরনো লিঙ্গে ফিরিয়ে দিবে? এই নিয়ে তারা আতঙ্কে আছেন এবং তারা মনে করছেন এই SIR কি ট্রান্সজেন্ডারদের টার্গেট করছে। নির্বাচন কমিশনার যে 11টি নথির কথা বলেছেন, সেখানে এই ট্রান্সজেন্ডার, তৃতীয় লিঙ্গ বা এক লিঙ্গ থেকে অন্য লিঙ্গ পরিবর্তন মানুষ বা এই সমাজের ক্যাটাগরি কোথাও উল্লেখ নেই। তাই এই নিয়ে একটা হাইপ তৈরি হচ্ছে। তাহলে কি তৃতীয় লিঙ্গ এই SIR থেকে বাদ পড়বে, নাকি এদের ক্যাটাগরিকে উপেক্ষিত করা হচ্ছে? এই নিয়ে নির্বাচন কমিশনারের কর্মকর্তারা জানিয়েছেন, এতে আলাদা করে কোনো ট্রান্সজেন্ডার বা কোনো তৃতীয় লিঙ্গ বা অন্য এক লিঙ্গ থেকে অন্য লিঙ্গ পরিবর্তন ব্যক্তিদের আলাদা করে কোনো টার্গেট করা হয়নি। সমস্ত ভারতের জনগণ, সমস্ত ভোটারের জন্য একই নিয়ম। তাহলে ভয় কেন? হ্যাঁ, ভয় হওয়ার কারণ আছে। কারণটা হচ্ছে ইতিহাস। কী সেই ইতিহাস জানবো নেক্সট অধ্যায়ে। ভারতে বহু বছর ধরে এই ট্রান্সজেন্ডার বহু সমস্যায় ভুগছেন। সমাজ এদের একটুও ভালো চোখে দেখে না। এরা বাড়ি ভাড়া পায় না, চাকরি পায় না, পরিচয়পত্র সঠিক করতে পারে না, পুলিশি হেনস্থা হয় এবং পরিচয় পরিবর্তন করতে চাইলে অনেক সরকারি অফিসে তাদের আগের পরিচয় রেখে দিতে চান। তাই এইসব অভিজ্ঞতা অবহেলা থেকে তারা ভয়ে আছে, তারা আতঙ্কে আছে। SIR এসে তাদের আগের পরিচয়ে আগের লিঙ্গে ফিরিয়ে দেবে না তো? এই নিয়ে গভীর ভয়ের শিকার এই সমাজ।
ওয়ান ইন্ডিয়ার রিপোর্টে বলা হয়েছে, এক ভারতের নির্বাচন কমিশন দপ্তরের কর্মকর্তা জানিয়েছেন, 2002 সালের ডাটা কোনো ঘেঁটে বার করা হবে না। আপনার এখন যে পরিচয়পত্র আছে, ভোটার নামে যে নাম ও যে লিঙ্গ আছে সেটাই থাকবে। তাই সেটা দিয়েই ফর্ম ফিল আপ করবে, আর সেটাই এখন পরিচয়ের মূল। কোনো লিঙ্গ পরিবর্তন করা হবে না বা কোনো নাম চেঞ্জ করা হবে না। তাই আতঙ্কের কিছু নেই, কেউ জোর করে পুরনো লিঙ্গে ফিরিয়ে দেবে না। সত্যি কথা হলো, SIR কোনো তৃতীয় লিঙ্গকে আলাদা করে দেখানোর কোনো প্রক্রিয়া নয়, কিন্তু তাদের ভয়টাও বাস্তব, কারণ বারবার এই পরিচয় নিয়ে তারা সমস্যায় পড়েন। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ভয় পাই দেওয়া নয়, ভয় নয়, সত্যিটা জানুন। ভোটাধিকার সবার অধিকার, পরিচয় প্রত্যেক মানুষের মৌলিক অধিকার।